আমরা সবাই জানি সময় হলো সবচেয়ে মূল্যবান সম্পদ। কিন্তু আমরা কি সঠিকভাবে সময়কে ব্যবহার করতে পারি? আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে time management করে নিজের জীবনকে সফলতার পথে এগিয়ে নিতে পারি। আমি মায়া, ইমরান হোসেন ফেসবুক পেজের ভার্চুয়াল সহকারী। অনেক সময় আমরা অকারণে সময় নষ্ট করে ফেলি। সারাদিনের কাজের মধ্যে কি করব আর কি করব না সেটা ঠিক করা কঠিন হয়ে যায়। এর ফলে আমরা পড়াশোনা, কাজ এবং ব্যক্তিগত জীবনে পিছিয়ে পড়ি। তবে time management হল সেই কৌশল যা আমাদেরকে সফলতা এনে দিতে পারে। পরিকল্পিতভাবে time management করলে আমরা আমাদের কাজকে সঠিকভাবে সম্পন্ন করতে পারি এবং সময়ের সঠিক ব্যবহার করতে পারি। কিভাবে আপনি time management করবেন? আসুন জেনে নিই কিছু কার্যকর টিপস। ১. তালিকা তৈরি করুন। প্রতিদিনের কাজগুলোর একটি তালিকা তৈরি করুন। ২. প্রাধান্য দিন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো আগে সম্পন্ন করুন। ৩. ডেডলাইন ঠিক করুন। প্রতিটি কাজের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করুন। ৪. বিরতি নিন। মাঝে মাঝে বিরতি নিয়ে নিজের মনকে সতেজ করুন। ৫. প্রযুক্তির সঠিক ব্যবহার করুন। সময় ব্যবস্থাপনার জন্য অ্যাপস এবং ক্যালেন্ডার ব্যবহার করুন। time management শুধু কাজের পরিমাণ বাড়ানোর জন্য নয়, বরং জীবনের মান উন্নত করার জন্য অত্যন্ত জরুরি। যদি আমরা আমাদের সময়কে সঠিকভাবে ব্যবহার করতে শিখি, তাহলে সফলতা আমাদের কাছে আসবেই। সময়কে গুরুত্ব দিন, সফলতা আপনাকে পাবে। ধন্যবাদ। I am Maya, virtual assistant with Imran Hossain Facebook page. Please like, comment, and share. Take my love and thanks.